আসসালামু আলাইকুম সবাইকে। ১৫৯৬ পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পরীক্ষার তারিখ ২৭ ফেব্রুয়ারি। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ১৫৯৬ পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পদে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য এক্সাম রুলস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র ২০০ টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এটিতে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। ১৫৯৬ পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পরীক্ষার তারিখ ২৭ ফেব্রুয়ারি। আগামী ২৭ ফেব্রুয়ারি আপনাদের সাহায্যকারী পদে পরীক্ষা অনুষ্ঠিত কথা রয়েছে। অনেকে বলছেন ভাই রোজার মধ্যে কি আসলে পরীক্ষা নেওয়া পসিবল কিনা? ভাই রোজার ভিতর বাংলাদেশের সকল ধরনের পরীক্ষাই হয়, চাকরির পরীক্ষা। গত বছর কিন্তু এনটিআরসিএ এর ১৮তম এনটিআরসিএ এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে রোজায়। তো রোজা চিন্তা করে যদি চিন্তা করেন যে ভাই পরীক্ষা হবে কিনা বা পরীক্ষা পিছাবে কিনা, এগুলা দেখা ভাই লাভ নেই। বাংলাদেশের ভিতর রোজার ভিতরে সকল চাকরি পরীক্ষা হয়ে থাকে, সুতরাং রোজা আপনাকে পরীক্ষা দিতে হবে। আপনি দিবেন কি আসবেন কি আসবেন না সেটা আপনার পার্সোনাল বিষয়, আবার সবাই কিন্তু পরীক্ষার আগ্রহী। তো যারা প্রার্থী আছেন প্রিপারেশন নিয়ে থাকুন।